আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের স্টকে কিন্তু চলে আসছে মাইক্রোসফট সারফেসের 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য স্পেশালি স্টকে 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে চলে আসছে। এটা কিন্তু আপনার নর্মাল কোনো ডিসপ্লে না, 2K রেজুলেশনের একটা টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণটাই হচ্ছে গ্লাস ডিসপ্লে। প্রসেসর হিসেবে এইটাতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর i7 10 জেনারেশনের প্রসেসর। এটা কিন্তু 16 জিবি ভ্যারিয়েন্ট প্লাস হচ্ছে 256 স্টোরেজ, চাইলে স্টোরেজটা আপগ্রেড করে নেওয়া যাবে। এটা কিবোর্ডের লেআউটটা যদি আমরা একটু দেখাই, নর্মালি আমরা কিন্তু কিবোর্ডের লেআউটটা ইউকে পাই, যেটা একটু আনকমফোর্ট ফিল হয়। এটা কিন্তু আমাদের রেগুলার লেআউটে আসছে। টাচপ্যাডটা অত্যন্ত চমৎকার। সি পার্টে আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হচ্ছে মেটাল, এখানে কিন্তু লেদার ফিনিশের ডিজাইনগুলো হয়ে থাকে। অত্যন্ত পোর্টেবল অ্যান্ড স্লিম, যথেষ্ট স্লিম প্রোডাক্ট। যারা একদম স্লিম স্টাইলিশ প্রোডাক্ট চাচ্ছেন, কনফিগারেশন ভালো, প্লাস হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, তাদের জন্য হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 ইন্টেলের Core i7 10 generation, 16 GB memory, 256 storage. এটার প্রাইস করেছি আমরা মাত্র 58,500 টাকা। 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা এর আগে প্রাইস দিয়েছিলাম 65,000, কিন্তু আপনি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এগুলো কিন্তু ঈদের অফার প্রাইস। 58,500 টাকায় আপনি পাচ্ছেন 15.6 মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। ডান পাশে কিন্তু আপনার চার্জিং পোর্টটা, এটা কিন্তু আমরা ম্যাগনেটিক যে চার্জারটা অথেন্টিকটাই প্রোভাইড করি। বাম পাশে HDMI and হচ্ছে USB type C available আছে। সো এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন।